আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দেশ বিদেশের অনলাইন দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি আফিয়া মহলের আউটলেট থেকে, যেটা দীর্ঘদিন ধরে আপনারা জেনে আসছেন, অনলাইন অফলাইন সার্ভিস, একটি অর্গানিক ফুড ও ভ্যারাইটিজ আইটেম নিয়ে। দীর্ঘ অপেক্ষার পর অফলাইনে আউটলেট হিসাবে এই আজকেই প্রথম উদ্বোধন হতে যাচ্ছে আফিয়া মহলের বর্ণাঢ্য আয়োজন। আপনারা জানেন যে আমার শ্রদ্ধাভাজন উস্তাদ শাইখ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজাহুল্লাহকে আমন্ত্রণ জানিয়েছিলাম। তো আল্লাহর কি মেহেরবানি, আজকের এমন একটি দিনে আবহাওয়া আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি নিয়ামত, যে সুন্দর একটি আবহাওয়া পেয়েছি আমরা। বৃষ্টি এবং ঠান্ডা, যত গরম ছিল সব চলে গেছে। আমাদের চাঁদপুর জেলা শহরে একেবারে বিজলি নাই অনেক অনেকক্ষণ ধরে, কালকে থেকেই নাই। তারপরও মানে কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করব সেটা আল্লাহ আমাকে আবার শিখিয়ে দিবে। তারপর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে সুদূর উত্তরখান থেকে, দক্ষিণখান থেকে, উত্তরের একেবারে কঠিন একটি জায়গা থেকে শ্রদ্ধাভাজন উস্তাদ শাইখ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজাহুল্লাহ এবং ওনার সফর সঙ্গীরা কষ্ট করে এই দুর্যোগপূর্ণ একটি আবহাওয়ার মধ্য দিয়ে আফিয়া মহলের আউটলেটের সম্মানিত গ্রাহক শ্রোতা, অনলাইন দর্শক যারা আমাকে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন, তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে শাইখ উপস্থিত হয়েছেন। এছাড়া অনেক দিনী ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আশ্বাস দিয়েছিলেন আসবেন, এবং আমার হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, আপনজন, আত্মীয় স্বজন অনেকে আসবেন বলছেন, তো যেভাবে হোক আসতে পারেনি। তো সর্বসাকুল্যে আজকে আমরা আমার ওস্তাদকে পেয়েছি এবং আমার পাশে আছে আমার সম্মানিত চাচা, আমাদের পাশেরই একটি বড় মসজিদ দারুসালাম মসজিদের সম্মানিত খতিব এবং ইমাম। এছাড়াও আমাদের আরেকজন সম্মানিত ব্যক্তি, আমাদের একজন শিশু বিশেষজ্ঞদের মধ্যে একজন স্বনামধন্য ব্যক্তিত্ব সম্পন্ন আমাদের সবার পছন্দের মাহবুবুল আলম, ডক্টর মাহবুবুল আলম। তো এছাড়াও আমাদের অন্যান্য দিনী ভাইরা সবাই আছেন। তো আমি কথা লম্বা করব না। আজকে আমাদের উদ্বোধনী দিন ঘোষণা করা হয়েছে, সেটাকে ঠিক রেখে আল্লাহ রাব্বুল আলামিন যা রেখেছেন তার মধ্যে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত শাইখ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজুল্লাহ ওনার সংক্ষিপ্ত কিছু আলোচনার মাধ্যমে একটি হালাল উপার্জনের সন্ধানে এই আফিয়া মহলের পেজের আউটলেট থেকে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আহলান সাহলান মারহাবা। উদ্বোধনী সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করার জন্য আমার ওস্তাদ শাইখ সম্মানিত শাইখ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজুল্লাহকে কিছু আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা। আমি শেষ করলে চাচা একটু
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। وقال النبي عليه الصلاة والسلام التاجر الصدوق الأمين يحشر مع الأنبياء يوم القيامة। সম্মানিত উপস্থিতি, আজকে আফিয়া মহলে আমরা দুর্যোগপূর্ণ একটি আজকে আমাদের যে বৃষ্টি প্রচণ্ড এবং আবহাওয়া অত্যন্ত প্রতিকূল। আপনারা জানেন যে বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে অনেকে এখানে আসতে চেয়েছিলেন, আসতে পারেন নাই, এখন ইলেকট্রিসিটিও নাই। তবে আজকে ঢাকা থেকে আমরা এসে গেছি, আর আজকেই সেই দিন তারিখটা ছিল, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে শতকোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এখানে মাশাআল্লাহ অনেক চাঁদপুরের যারা পরিচিত মুখ এখানে উপস্থিত আছেন। শাহাবুদ্দিন ভুঁইয়া আজকে এই আফিয়া মহল দিয়ে আমাদের কাছে একটা সত্যিকারে হালাল সুন্নাহ উপায়ে উপার্জনের একটা হয়তো দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। সত্যিকার আজকে হালালের পথগুলি অনেকটাই বন্ধ, হারামের পথগুলি একেবারে ওপেন। এই সময় হালালের পথ কথা বলে একটা দোকান চালানো অত্যন্ত কঠিন। তবে আমি শুধু এটুকুই বলবো যে সত্যিকারে যাদের ঈমান আছে, আল্লাহর ভয় আছে, তারা কখনোই মানুষের সাথে প্রতারণা করতে পারে না। এবং আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সত্যবাদী এবং মানুষের সাথে যে আমানতরক্ষাকারী ব্যবসায়ীদেরকে রোজ কিয়ামতের ময়দানে নবী রসুল সোহদা সিদ্দিকদের সাথে তাদের হাসর নাসর হবে বিশাল একটা সুসংবাদ জানিয়েছেন। অন্য একটা হাদিসে রাসূল বলছেন, যা তুজ্জার ইহশারু মাআল ফুজ্জার, তাজেররা ফাজেরদের সাথে কিয়ামতের দিন তাদের হাসর নাসর হবে, ইল্লা মান ইত্তাকা, তবে যারা আল্লাহকে ভয় করবে, ওয়াবাররা, যে নেক পথ অবলম্বন করবে, এবং ওয়াসাদাকা, যে সত্য বলবে। তাহলে আমরা চাইব যে শাহাবুদ্দিন ভুইয়া যে কথাগুলি বলবে যাতে করে বাস্তবে কাস্টমাররা পায়, এটার জন্য আমরা দোয়া করব। এবং এই মহলটি আপনাদের জন্যে, যারা অর্গানিক এবং খাঁটি জিনিস চান তারা এখানে পাবেন ইনশাআল্লাহ। একজন সত্যিকারে যিনি আল্লাহর ভয় আছে তারা কখনোই মানুষের সঙ্গে ধোঁকা দেবে না।
কখনোই খেয়ানত করবে না, কখনোই তারা লোভী হবে না, প্রচণ্ড মানুষকে ঠকানোর কথা চিন্তা ভাবনা করবে না। তা আমরা আশা করব একজন সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ী হিসাবে আজকের এই আফিয়া মহলের যিনি দায়িত্ব নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছেন, এই দায়িত্ব পালনে সার্বিকভাবে আল্লাহ তাকে সাহায্য করবেন। আমরাও দোয়া করি এবং আপনারাও তার কাছ থেকে সেটা পাবেন বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। আর এইভাবেই চাঁদপুর না, সারা পৃথিবীতে হয়তো বাংলাদেশের আনাচে কানাচে একটা মডেল হয়ে দাঁড়াবে যে সত্যিকারেই একটা সত্যবাদী একজন আমানতদার ব্যবসায়ী বাংলার মাটিতেও আছে বা এর মডেল থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এই মাহাল আফিয়া মাহাল আল্লাহ বারাকা দান করুন, রাহমা দান করুন। শাহাবুদ্দিন ভূঁইয়া তার জানে মালে, তার পরিবার পরিজনে, ধন সম্পদে, দিন ও দুনিয়া এবং সার্বিক সবকিছুতে যেন আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন। আমরা জানি আমাদের ভারত মহাদেশে সুদূর মক্কা মদিনা থেকে দাওয়াত নিয়ে এসেছিলেন, এখানে আরব বণিকদের বড় একটা ভূমিকা ছিল এবং সব সময় যারা সৎ নেককার ব্যবসায়ী তারা দাওয়াতের ময়দানে বড় একটা ভূমিকা রেখেছেন। তাদের অর্থ দিয়ে, তাদের পরিচিতি দিয়ে আমি চাইবো যে এই মাহাল যেন একটা দাওয়াতেরও জায়গা হয়, এখান থেকে যেন এই চাঁদপুরবাসীর জন্যে শুধু দুনিয়া না, দিনেরও কিছু যেন এখান থেকে মেসেজ পৌঁছতে পারে, যেতে পারে, সেটাও আমরা কামনা করবো ইনশাআল্লাহ। এগুলো আমাদের মনে রাখতে হবে যে ব্যবসা, একটা হাদিসে আসছে, যদি হাদিসটা দুর্বল, ইন্না তিসআত আশার রিজক ফি তিজারা, 90 ভাগ রিজিক হচ্ছে তিজারাতে, ব্যবসায়, বাণিজ্যে। হাদিসটা দুর্বল, তবে বাস্তবতা এটাই। আপনি যদি দেখেন অর্থ সম্পদ কোথায়, ব্যবসায়ীদের কাছে বেশিরভাগ সিংহভাগটা তাদের হাতে, কারণ তারাই এই পয়সাটাকে নাড়ে চাড়ে তারা ইনভেস্ট করে। এবং আলহামদুলিল্লাহ এখনো আপনারা জানেন যে সৌদি আরবের সবচেয়ে যার টাকা দিয়ে সৌদি আরবে সারা পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে মসজিদ তৈরি হয় নাই, এতিমদের দায়িত্ব পালন হয় নাই, দায়ী এলাল্লাদের দায়িত্ব পালন হয় নাই, যে ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা সুলাইমান আর রাজিহি সৌদি আরবের সর্বশ্রেষ্ঠ ধনীদের একজন, তিনি তার সমস্ত কিছুকে দান করেছেন। আমরা জানি যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একজন অত্যন্ত ব্যবসায়ী, মানে সুপরিচিত প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন এবং তার ব্যবসার সমস্ত সম্পদ তিনি এই দিনের প্রচার প্রসারে তালিবুল ইলমদের লেখাপড়া করার জন্য তিনি ব্যয় করেছেন। এইভাবে বড় বড় ইমামরা তারা সকলে ব্যবসায়ী ছিলেন এবং ব্যবসার পাশাপাশি তারা দাওয়াতের কাজ করেছেন। আশা করব এই মহলটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে সব ধরনের বিপদ আপদ, সব ধরনের সমস্যা, সব ধরনের প্রতিকূল অবস্থা থেকে আল্লাহ হেফাজত করবেন এবং এই মহলটাকে কবুল করবেন এবং এর মাধ্যমে বারাকা হবে। একটা অংশ অবশ্যই যেন দিনের কাজে লাগে সেটাও আমরা দোয়া করব। এবং এখান থেকেই একটা চাঁদপুরবাসীর জন্য দাওয়াতের প্ল্যান প্রোগ্রাম হবে। আর সেই লক্ষ্যে আমি আজকে এখানে হাজির হয়েছি। আমাকে এই জন্যেই যে মহলটি ইনশাআল্লাহ একটা দাওয়াতেরও একটা কেন্দ্র স্থল হবে এবং এখান থেকে দাওয়াতের আমরা একটা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন সবাইকে তুমি কবুল করো যারা আজকে উপস্থিত হয়েছেন এত কষ্ট করে অন্ধকারে মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টি বাদলে, আল্লাহ সবাই কবুল করুন। আমাদেরকে আল্লাহ দয়া করুন। আল্লাহ দুনিয়া আমাদের বারাকা দাও, আখিরাত আমাদের তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোমার হাবিবের শাফাআতে আমাদেরকে পরকালে পাশ করে রোজ কিয়ামতের দিন কঠিন দিনে আমাদেরকে পাশ করিয়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে আমাদেরকে তুমি জায়গা করে দিও। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফীকুম। সর্বশেষ সকল ভাই বোনদেরকে যারা দেশে বিদেশে আছেন এই মহলের সাথে আপনাদেরকে সম্পৃক্ত হওয়ার জন্য এখান থেকে অর্গানিক এবং অরিজিনাল খাওয়া এবং পোশাক আশাক যা কিছু এখানে রাখা হয়েছে আপনারা দেখবেন। এবং আমি আশা করব, আবারও বলবো যে শাহাবুদ্দিন ভুইয়া যে ওয়াদা করেছেন জাতির সাথে আপনাদের সাথে, সেই ওয়াদা পূরণের জন্য তিনি অতন্দ্র এবং 100% যেন আল্লাহ তাকে কায়েম ও দায়েম রাখেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফীকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার কিছু কথা শুনেছি সম্মানিত ওস্তাদ শাইখ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজুল্লাহর কাছ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাইখের দিন ও দুনিয়াতে বারাকা দান করুক এবং ইলমে আরো বেশি বারাকা দান করুক, আল্লাহুম্মা আমিন। তো সংক্ষিপ্ত দু একটি কথা আমার সম্মানিত চাচা জনাব সোহেল আহমেদ চিশতি, যিনি আমাদের দারুস সালাম মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব এবং এই পালপাড়া মহল্লার আমাদের ইমামদের মধ্যে একজন অভিভাবক। তো চাচাকে দু একটি কথা অনুভূতি প্রকাশ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া বা'দ। আমাদের স্নেহাস্পদ জামাতা শাহাবুদ্দিন ভূঁইয়ার তত্ত্বাবধানে আফিয়া মহল আজকে তার শুভ উদ্বোধন। এই উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শাইখ সাইফুদ্দিন হাফিজাহুল্লাহ যা বলেছেন তারপরে আর কথা থাকে না।
আমি ওনার সকল কথার সাথে একমত পোষণ করছি, দু একটা কথা যোগ করছি। আমাদের খোলাফায়ে রাশেদুনের তিনজনই জগৎ বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনই বড় ব্যবসায়ী ছিলেন। সারা দুনিয়াকে ব্যবসা শিখিয়েছে মুসলমানরা, সারা দুনিয়াকে ব্যবসা শিখিয়েছে মুসলমানরা। দুর্ভাগ্য, সেই ব্যবসা এখন মুসলমানদের হাত ছাড়া। আমাদের দেশে বড় দুইটা ব্যবসা হিন্দুদের দখলে, যেমন মিষ্টির ব্যবসা, স্বর্ণের ব্যবসা, সিংহভাগ তাদের দখলে। রামাদানে সারা দুনিয়ায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমে, বাংলাদেশে বাড়ে। রামাদানে আরব জাহান থেকে শুরু করে সারা দুনিয়াতে মুসলিম অধ্যুষিত যে সকল দেশ আছে, সব দেশে পণ্যের দাম কমায় দেওয়া হয়, যাতে রোজাদাররা আরামে রোজা রাখতে পারে। ব্যতিক্রম দুনিয়াতে বাংলাদেশ, এখানে শুধু বাড়ে। এর কারণ হলো এদেশের ব্যবসা অমুসলিমদের নিয়ন্ত্রণে, মুসলমানদের হাতে নেই। মুসলমানরা এই ব্যবসা হারিয়ে ফেলেছে, তার মূল কারণ হলো সততার অভাব। একটা ব্যবসা দাঁড়াবার জন্য, এস্টাবলিশড হওয়ার জন্য সবচাইতে বড় প্রয়োজন গুডউইলের, যেটা আমাদের মধ্যে দারুণ অভাব। আমি বিশ্বাস করি আমাদের জামাই শাহাবুদ্দিন ভূঁইয়া যদি এই গুডউইলের গুণটা অর্জন করতে পারেন, জনগণের সাথে তার কমিটমেন্ট রক্ষা করতে পারেন, এই ব্যবসা দাঁড়াবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কামনা করি, দোয়া করি, আল্লাহ পাক তার এই ব্যবসাকে কবুল করুন, বারাকা দান করুন, জনগণের সাথে তার ওয়াদা, তার প্রতিশ্রুতি রক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার বলেছেন আমাদের সম্মানিত দারুস সালাম মসজিদের খতিব এবং আমার শ্রদ্ধেয়ভাজন চাচা। আলহামদুলিল্লাহ। আমি আমাদের ঠিক আছে, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমরা এই আনন্দ আপনাদের সাথে শেয়ার করা একটি অনুষ্ঠান শুধু নয়, আমরা চাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে আমরা একটু মিষ্টিমুখ করবো। শাইখ কি বলি, সবাই একসাথে আছি তো একটু দাও সবাইকে একটু মিষ্টিমুখ করায়। আসেন আপনারা একটু পাশে আসেন, এদিকে আসেন, আপনারা দুজন চলে আসেন। আর শাহিন ভাই সবাই একটু এই পাশ দিয়ে চলে আসেন, ডানে বামে চলে আসেন। হ্যাঁ, তুমি তোমার ডান দিক থেকে শুরু করো। হ্যাঁ হ্যাঁ শাইখ,
এখানে এখানে চাচাকে আগে, উনি আগে।
বিসমিল্লাহ।
না না না, আপনি আপনি আমাদের
সমস্যা নেই, সমস্যা নেই চাচা, আপনি এটা নেন, এই যে এটা নেন, এটা দিতে পারেন, আপনার পছন্দ। হ্যাঁ, হবে না। হ্যাঁ, এটা দিবি আগে, হ্যাঁ, এবার এটা ধর।
বিসমিল্লাহ করেন।
আল্লাহ বারেক ফিক। আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়ের। সবাই কষ্ট করে আসছেন, জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ,
আল্লাহ দুনিয়া এবং আখিরাতে সবাইকে কামিয়াবি দান করুক এবং সার্বিক নিরাপত্তা দান করুক। বিশেষ করে ঢাকা সফরকারী যারা, তারা অত্যন্ত কষ্ট করে এসেছেন।
জাযাকুমুল্লাহ খাইর।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ,
কিছু বললে বলো।
খায়ের, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমরা এই আনন্দঘন মুহূর্তটি আপনাদের সাথে সারা জীবন রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর শ্রদ্ধাভাজন যেই গুরুজনরা যা কিছু বলেছে যে আসলে ব্যবসার যে গুডউইল সেটি রক্ষার্থে যা কিছু করণীয় এবং বর্জনীয়, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। তবে আপনাদের আন্তরিক সহযোগিতা প্রয়োজন, বিশেষ করে যারা দীর্ঘদিন আমার সাথে অনলাইনে ছিলেন, এখন অফলাইনেও আপনারা দেশে বিদেশে প্রবাসে সবার জন্য এটি মুক্ত। মূলত এটি শুধু চাঁদপুরবাসীর জন্য নয়, এই আফিয়া মহলের আউটলেটটি করা হয়েছে আসলে যেহেতু অনলাইন অফলাইন সার্ভিস সবার জন্য, দেশে প্রবাসে যারা আছেন আমার সাথে দীর্ঘদিন ধরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আরও বেশি বারাকা দান করুক। যার যখন যেটা প্রয়োজন সরাসরি যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারপর আবার আমরা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আজকে যারা উপস্থিত হয়ে আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য এসেছে, কষ্ট করেছে, আল্লাহ যেন তাদের এই কষ্টকে কবুল ও মঞ্জুর করে, সর্বসাকুল্যে সার্বিক নিরাপত্তা দান করে, হালাল রিজিকে বারাকা দান করে এবং পরিবারের সকল সদস্যকে যেন আল্লাহ নিরাপত্তা দান করে। হাযা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি একটু পুরো ঘুরে টুরে একটু দেখাই দিন।
জাযাকুমুল্লাহ খাইর। মাশাআল্লাহ।
ঘুরে দেখেন স্যার।
হ্যাঁ, সাহেব আসেন, ভাই, কমল ভাই আসেন। মাশাআল্লাহ, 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 অনেক, হ্যাঁ অনেক কোয়ালিটি, মাশাআল্লাহ।
এই সবাই নেন, আপনি একটু নেন। হ্যাঁ, আপনি একটু নেন।
জাযাকুমুল্লাহ খাইর।
আপনি একটু নেন।
না বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বারাকা দেন ইনশাআল্লাহ।
ওই ভাই করবে আমার ওই ভাই।
অর্গানিক এবং আসলে অর্গানিক পাওয়াও কঠিন, দেওয়াও কঠিন, নেওয়াও কঠিন, সব মিলে যেন অনেক সুন্দর। এখানে আবার কিছু গার্মেন্টস আছে মাশাআল্লাহ, এগুলি সবকিছু মিলে রব্বুল আলামিন কবুল করেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এদিকে আবার কিছু ইয়াংদেরও মাশাআল্লাহ আইটেম আছে দেখা যাচ্ছে, হ্যাঁ, কিছু ঘড়ি, কিছু বন্ধেরও মাশাআল্লাহ, সব মিলে অনেক সুন্দর হয়েছে, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো হয়েছে আশা করা যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই দিব না। এই রুবেল রুবেল
চাঁদপুরের মাছ টাছ পাওয়া যাবে তো ইনশাআল্লাহ, না মাশাআল্লাহ? হ্যাঁ তাই মাশাআল্লাহ,
ভাই, আমার দোকানে একটু দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দেন ওদের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওটা অনলাইনে দিব ইনশাআল্লাহ।
ভিতরে ভিতরে একটু স্টোর দেখা যাবে।
হ্যাঁ জি শেখ, আগে একটু
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখানে সাজানো অনেক সুন্দর হয়েছে।
ভাই
আশা করি যে এখানে কাস্টমার এসে পছন্দ করবে পরিবেশটা।
এখানে আতর রাখা আছে।
ও আতরও আছে মাশাআল্লাহ।
উপস্থিত একটা সুখবর, তারা কিছু নিলে আজকে একটা বিশেষ ছাড় আছে।
জি হ্যাঁ, এই মুহূর্তে কেউ কিছু নিয়ে না আর কি ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা তো আমার ওয়াদা ছিল।
কি খাতুন যেন আমি বলছিলাম প্রথম মেজদুল এক কার্টুন।
মেজদুল আপনার ইনশাআল্লাহ, আপনার একদম মাশাআল্লাহ বারাকা।
ওকে মাশাআল্লাহ
আসলে
শিহাব ভাই, এটা উদ্বোধনের প্রথম,
ইনশাআল্লাহ।
আপনার কি মানে
আচ্ছা না, মুরব্বীদের বেশি খাওয়ানো যাবে না, আপনারা খান, আমরা একটা খাইছি অনেক বেশি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ
40 দে না, 40 দে, হ্যাঁ দে ভালো দেখে দে, তারপর ইনশাআল্লাহ দেয় দেখে নেব এটা দেখে দেখে।
মাশাআল্লাহ ইনশাআল্লাহ
উদ্বোধনের প্রথমটা আমার কিন্তু
হ্যাঁ ওই যে আলহামদুলিল্লাহ আমাদের
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুদূর সৌদি প্রবাসী আমাদের দিনী ভাই গৌরীপুর থেকে আসছে, আমাদের শরীফ ভাই। আচ্ছা উদ্বোধনী নিয়ে নিছে আগে মেজদুল। হ্যাঁ মেজদুল এক কার্টুন নিচ্ছে 5 কেজি প্রায় 9000 টাকা মেজদুল খেজুর ভিআইপিটা।
খেজুর একটা
তো এটা নাই, এই জন্য আপনাদের কাছে দেখাই না, উনি নিয়ে নিচ্ছে পুরো কার্টুন। আলহামদুলিল্লাহ অফার আছে, সমস্যা নাই। হ্যাঁ অফার ওটাই।
জি
আর এছাড়াও আলহামদুলিল্লাহ হ্যাঁ ওই যে কামরুল ভাই গিয়ে আধা কেজি ইনশাআল্লাহ। ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ওকে মাশাআল্লাহ।
আজকে তো বাইরের লোকদের জন্য সুযোগ রাখছি না, ভিতরের লোকরাও দিবে ইনশাআল্লাহ।
না না, তা এখন যেহেতু আজকের ইয়া আবহাওয়া ইয়া আছে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ সরের ঘি আমার কাছে আলহামদুলিল্লাহ সরের ঘিটা আছে।
হুম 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 মাশাআল্লাহ সুন্দর।
আলহামদুলিল্লাহ।